আজ জানিয়ে দিচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ থেকে পাওয়া কৃষি সুপারিশ। প্রথমেই আসি চীনাবাদাম যে বন্ধুরা চাষ করছেন তাদের জন্য বলি যে মাটির তলা থেকে বাদাম তুলে যদি দেখা যায় যে খোসার ভেতরের দিকে কালো ছোপ দেখা যাচ্ছে ও দানা শক্ত হয়েছে এবং দানার ওপরকার খোসায় লালচে রং ধরেছে, তবে বুঝতে হবে বাদাম তোলার অবস্থা কিন্তু এসে গেছে। এছাড়া পাতার রং হলুদ হয়ে ঝরেও পড়বে এই সময়। এই অবস্থা ভালোভাবে না বুঝে বাদাম মাটি থেকে তুলে নিলে দানায় তেলের ভাগ কম হবে এবং দানা বীজ হিসেবে ব্যবহারের উপযুক্ত কিন্তু হবে না। মুগ এবং কলাই চাষের কথায় আসি এবার। বীজ বোনার তিন সপ্তাহের মাথায় চিলেটেড জিঙ্ক শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটার জলে, চার সপ্তাহের মাথায় এক দশমিক পাঁচ গ্রাম ডাইসোডিয়াম অক্টাবারেট এবং পাঁচ সপ্তাহের মাথায় শূন্য দশমিক পাঁচ গ্রাম অ্যামোনিয়াম মলিবডেট প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। প্রতিবারে চল্লিশ লিটার অনুখাদ্য মেশানো জল প্রয়োগ করতে হবে। সমস্ত গাছে ফুল আসার পূর্বে একবার সেচ দিলে কিন্তু ভালো হয়। পাতার পাউডার রোগ দেখা গেলে এক গ্রাম কার্বেন্ডিজিম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। আখ চাষ করছেন যে চাষি বন্ধুরা তাদের জন্য বলি যে রোগ পোকা যেমন লাল ডোরা ধসা, ছিপটি ভুষা, ঢলে পড়া রোগ এবং ডগা ছিদ্রকারী পোকা, মাজরা পোকা, শোষক পোকার আক্রমণের প্রতি লক্ষ্য রাখুন ও প্রয়োজনীয় ব্যবস্থা নিন। দ্বিতীয় চাপান সার হিসেবে আখ বসানোর নব্বই দিন পরে ছেষট্টি কেজি নাইট্রোজেন ও পঞ্চাশ কেজি পটাশ মাটিতে মিশিয়ে দিন ও গাছের গোড়ার মাটি দিয়ে ভেলি বেঁধে দিন এবং সেচ দিন। পাট চাষের কথায় আসি বন্ধুরা। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে দীর্ঘদিন খরা চললে মাটির রস বারো শতাংশ বা তার নিচে নেমে গেলে বিশেষ করে মিঠা পাটে ফুল আসতে পারে। এক্ষেত্রে দুই শতাংশ ইউরিয়া দ্রবণ স্প্রে করলে সুফল পাওয়া যেতে পারে। পাটের চারা অবস্থায় কেরি পোকার আক্রমণ দেখা দিতে পারে। এতে পাটের শাখা বের হয় ও পাটে গাঁট তৈরি হয়। এছাড়া শুঁয়ো পোকা, ঘোড়া পোকা, তামাকের লেদা পোকা ও লাল হলুদ মাকড়ের আক্রমণও দেখা দিতে পারে। কেরি পোকা, শুঁয়ো পোকা, ঘোড়া পোকা, তামাকের লেদা পোকার আক্রমণ দেখা দিলে মনোক্রোটোফস ছত্রিশ এস এল এক দশমিক পাঁচ মিলি বা কার্বসালফান পঁচিশ শতাংশ ইসি দুই মিলি প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। আউশ ধানের কথায় আসি। এক একর জমি রোয়ার জন্য দশ শতক বা ছ কাঠা জমি প্রয়োজন হয়। চাষ ও মই দেবার পর সমগ্র বীজতলাটিকে কয়েকটি চওড়া খণ্ডে ভাগ করে নিতে হবে। প্রতি খণ্ডের প্রস্থ এক দশমিক দুই মিটার অর্থাৎ চার ফুট হবে এবং প্রতি খণ্ডের চারপাশে তিরিশ সেন্টিমিটার অর্থাৎ এক ফুট চওড়া ও দশ সেন্টিমিটার অর্থাৎ চার ইঞ্চি গভীর নালা রাখতে হবে। দশ শতক বা ছ কাঠা বীজতলার জন্য মূল সার হিসেবে গোবর বা কম্পোস্ট এক টন নাইট্রোজেন, ফসফেট দু কেজি ও পটাশ দু কেজি লাগবে। বলি এবার আমন ধানের কথা। বেলে দোআঁশ থেকে এঁটেল মাটিযুক্ত উঁচু, মাঝারি বা নিচু যে কোনো অবস্থানের জমিতেই আমন ধান কিন্তু চাষ করা যাবে। জমির অবস্থান, বৃষ্টির সম্ভাবনা, জাতের মেয়াদ ও শস্য চক্র ইত্যাদির কথা বিবেচনা করে আমন ধান চাষের জন্য বীজ বোনার সময় ঠিক করতে হবে। আমন ধানের চাষ মোটামুটিভাবে বর্ষার জলেই হয়ে থাকে বলে জমির অবস্থান অনুযায়ী বোনার সময় ঠিক করতে হবে। জমির অবস্থান অনুযায়ী বৈশাখ মাস থেকে শ্রাবণ মাসের প্রথম পর্যন্ত আমন ধানের বীজ বোনা চলে। উন্নত জলদি জাতগুলি হল পিএনআর তিন আট এক, পিএনআর পাঁচ এক নয়, রেণু, পুষ্প, আইআর চৌষট্টি, ডিআইআরটি এক, অজিত, বিনা ধান এগারো, রাজেন্দ্র ভগবতী, নরেন্দ্র ধান সাতানব্বই, লাল মিনিকেট, নয়নমণি ইত্যাদি। বৃষ্টি নির্ভর নিচু জমির জন্য মধ্যমেয়াদী জাত লাল স্বর্ণ, সাবিত্রী, সিআর এক শূন্য এক চার, শশী, ধীরেন, রানীধান, স্বর্ণসার এক, এমটিইউ এক শূন্য সাত চার ইত্যাদি। ভালো ফলন পেতে জমির মানের উপযুক্ত উন্নত ধানের জাত নির্বাচন করে সংশিত বীজ সংগ্রহ করতে হবে। উঁচু জমির লোনা সহনশীল জাতগুলি হল দুধেশ্বর, লুনা সাথী, সিআর বত্রিশ, ছত্রিশ, তেতাল্লিশ, ক্যানিং সাত, মাতলা ইত্যাদি। মাঝারি নিচু জমির লোনা সহনশীল জাতগুলি হল উৎপলা, ভূতনাথ, লুনা সম্পদ, দুধেশ্বর, বিধান দুই ইত্যাদি এবং নিচু জমির লোনা সহনশীল জাতগুলি হল সবিতা, বর্ষাধান, লুনিশ্রী, জারাভা, চিনসুরা নোনা এক, চিনসুরা নোনা দুই, পাটনাই তেইশ, সাদা মোটা, কালো মোটা ইত্যাদি।
শুকনো বীজতলার বীজ বোনার সময়ে লক্ষ্য রাখতে হবে যেন নির্দিষ্ট হারে শোধিত বীজথান নির্ধারিত পরিমাণ বীজতলার সমানভাবে পড়ে। বীজ ফেলার পরে বীজতলা চব্বিশ ঘন্টা জলে ডুবে রাখতে হবে। অঙ্কুরিত বা কল করা বীজ বুনলে বীজ বোনার একদিন পরে বীজতলা ভিজিয়ে সেচ দিলেই হবে। পরে চারা বড় হবার সঙ্গে সঙ্গে জলের পরিমাণ বৃদ্ধি করতে হবে, তবে কখনোই দুই দশমিক পাঁচ সেন্টিমিটারের বেশি জল যেন না থাকে। জানিয়ে দিলাম পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ থেকে পাওয়া কৃষি সুপারিশ।